দায়িত্বগুলো নিজেরা আদায় করে, মহান আল্লাহ কিছু দায়িত্ব আদায় করে। কেমন ভাবে আবার শোনেন, হ্যাঁ আল্লাহর ওলি, মানুষ যখন আল্লাহর হুকুম আদায় করে, দায়িত্ব পালন করে নিজেদের, মহান আল্লাহ তখন ওই দায়িত্ব পালনকারী বান্দা বান্দিদের হেফাজত করে নে। হেফাজত, এ আল্লাহর বান্দাদেরকে হেফাজত করা, এটা তো আল্লাহ তাআলার, হ্যাঁ বান্দাদেরকে এই বাঘ দিয়া হেফাজত করা, বাঘের দিয়া হেফাজত করা, এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দায়িত্ব আদায় হয়ে যায়। অর্থাৎ মানুষ যখন আল্লাহর হুকুম পালন করবে, ওই মানুষেরকে হেফাজত করা তখন আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। এই জন্য যেই বাঘ দেখলে মানুষ পলায়ন করে, ওই বাঘ দিয়ে আল্লাহ তাআলা ওই মানুষকে হেফাজত করে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
আমার এই জন্য বর্ণনা করলেন, আল্লাহর ওলি, মানুষ যখন ঠিক মতো আল্লাহর হুকুম পালন করবে, ওই মানুষের আর কোনো ভয় করে ভয় হয় না। আল্লাহর ওলি গো, মানুষ বাঘ ভাল্লুক দেখলে ভয় করে, কিন্তু এইগুলো আল্লাহ সৃষ্টি করেছেন আদম জাতির খেদমতের জন্য। আদম যখন আল্লাহর ইবাদত করতে ভুলে যায়, তখন তাদের ভিতরে সকল জিনিসের ভয় ভীতি সৃষ্টি হয়ে যায়। আদম যখন আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়, পৃথিবীর সমস্ত পরাশক্তি যা আছে সব আল্লাহর বান্দা বান্দিদের জন্য তারা ইবাদত আদায়, তাদের খেদমত করতে আল্লাহর পক্ষ থেকে তখন তৈয়ার করে দেওয়া হয়। এই জন্য বাঘ ভাল্লুক কিছু আর তার ভয় করতে হয় না, সবগুলো মানুষের খেদমত করে। কিন্তু মানুষের ভিতরে যদি মানুষ আল্লাহকে যদি ঠিক মতো ভয় করে, সমস্ত মাখলুকাত তখন সেই মানুষকে ভয় করতে বাধ্য হবে। মানুষ যখন আল্লাহর ভয় ছেড়ে দেয়, তখন তাকে সে সে সব জিনিসের ভয় করতে থাকবে। আল্লাহর ভয় যে মানুষের ভিতরে না থাকবে, সে সব জিনিসের ভয় করবে। হাইওয়ান, জানোয়ার যা আছে সব। কোন মুসলমানের ভিতরে যদি এমন আল্লাহর ভয় না থাকে, তখন বেঈমান, কাফের, ইহুদি, হ্যাঁ সব ধরনের নাস্তিক মুরতাদদেরকে ভয় করতে আরম্ভ করবে, কারণ তার ভিতরে আল্লাহর ভয় নাই। এজন্য আল্লাহর ভয় থাকলে যত বড় পরাশক্তি হোক, সে তাকে কখনো আপনি ভয় পাবেন না। কথা একটা মনে পড়ে গেছে গে বললে বলি, বুখারী তো আছে, তাফসীরি কিতাবের মধ্যে আছে, ফেরাউনের একজন বাদী ছিল, মাসেফা নাম। তো ফেরাউনের এই বাদী একদিন তার ভিতরে আল্লাহর ভয় থাকার কারণে যেই ঘরের ভিতরে ফেরাউন এত ক্ষমতাধর ব্যক্তি, তাকেও ওই বাদী ভয় করলো না। কারণটা কি? তার ভিতরে কার ভয়? আল্লাহর। কার ভয়? যেই দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, সেই দিলের ভিতরে আর কোনো অন্য জিনিসের ভয় ঢুকবে, আল্লাহর ভয় যথেষ্ট। ফেরাউনের বাদী একদিন মাথা আশ্রাইতেছে। আমাদের মা বোনরা তো মাথা আশ্রয় আছে না, আশ্রয় চোল আশ্রয়। ফেরাউনের বাদী একদিন মাথা আশ্রাইতেছে, হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে গেছে। কি মাত্র পড়ে গেল। হ্যাঁ, আমাদের হয়তো মা বোনরা হঠাৎ চিরুনি পড়ে গেল, ইস মারি বললো, ময়লা বললো, এমন একটা কথা উল্লেখ করে। ফেরাউনের বাদী বলল আল্লাহু আকবার। কি বলছে? আল্লাহু আকবার। পাশেই তার পিছনে দাঁড়ানো অনেকে আছে না, এক বান্ধবী মাথা আশ্রাইতেছে, আরেক বান্ধবী পিছনে গিয়ে দাঁড়াইছে, চল তাড়াতাড়ি আস, হাঁটতে যাইবো, ঘুরতে যাবো অথবা কোথাও যাইবো। ফেরাউনের বাদীর পিছনে দাঁড়ানো, ফেরাউনের ফালক এক মেয়ে পিছনে দাঁড়ানো। হঠাৎ যখন শুনলো বান্দির বাদীর মুখ দিয়ে আসছে আল্লাহু আকবার, জিজ্ঞাসা করলো, আপনি কি আমার আমার আব্বা ছাড়া আরো কাউকে বড় রব মনে করেন? বাদী ডাক দিয়া বলে, হ্যাঁ, যিনি আমারও রব, তোমার রব, তোমার পিতারও রব, তিনি হলেন সকলের রব, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আল্লাহু আকবার। আপনারা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমনি ফেরাউনের বাদীর এই কথা, এই ঘটনা তার পালক মেয়ে এবার ফেরাউনের কাছে বলে দিল, বাবা গো, আপনাকে সারা পৃথিবীর তৎকালীন সময় সমস্ত মানুষ সকলেই রব মানে, কিন্তু আমাদের ঘরের ভিতরে, আমাদের ঘরে যে বাদী আছে, বাদী আপনাকে রব মানে না। ফেরাউন কই যে কাম কি করলো, তাড়াতাড়ি ডাক দেখে জিজ্ঞাসা করে বাদীকে, আমাকে কি রব মানো না? এখন বাদী কি বলবে? হ্যাঁ, ফেরাউনকে জবাব দিতেছে, হ্যাঁ আপনি হলেন ছোট রব, দুনিয়ার রব, কিন্তু আমি আরেকজনকে রব মানি যিনি আপনারও রব আমারও রব। জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অত্যাচারী বাদশার সামনে সত্য কথা বলা
জিহাদ
সবচেয়ে বড় একটা মারাত্মক, যেই জিহাদটা আপনি তলোয়ার দা করতে পারতেন, কিন্তু পরিবেশ পরিস্থিতি নাই।
জিহাদ।
এর চাইতেও বড় জেহাদ হলো সত্যচারী বাচ্চার সামনে সত্য স্বীকার করা।
এইখানে ডাইরেক্ট বলছে, হ্যাঁ বাদশা ফেরাউন আপনি রব, কিন্তু আপনি হলেন দুনিয়ার মনিব হিসাবে, কিন্তু আরেকজন রব আছে যিনি দুনিয়ারও পরকালেরও, যিনি আমারও রব আপনারও রব। এটা অনেক বড় একটা সত্যবাদী কথা। এই কথা শুনে ফেরাউন বলে সর্বনাশ করছে। রাজ্যের মানুষ যদি শুনে আমার ঘরের ভিতরে এমন কথার বিশ্বাস আকীদা আছে, তাহলে আমার রবগিরি শেষ। এবার তাড়াতাড়ি তাকে সমাধা করতে হইব। বলে, মহিলা শোনো, তুমি কি এই রব ছাইরা শুধুমাত্র আমাকে রব হিসাবে মানবা কিনা? না, এটা সম্ভব না। যদি সম্ভব না হয় তাহলে শোনো, কিতাবের লেখা আছে তার দুইটা সন্তান ছিল ছোট ছোট। তেল গরম করলেন কড়ার মধ্যে, একবারে তেল গরম করতে গেলে দেখবেন মাছ ভাজি করতে গেলে তেলটা অনেক সময় টকবক টকবক করে একবারে পা উঠতে থাকে না? এই সময় কিন্তু তেলের ছিটা শরীরে পড়লে অনেক আরাম লাগে না? আরাম লাগে? আপনারা হয়তো অনেকে বুঝবেন না, মা বোনরা জানে যে কি তখন তেলের ছিটা পড়লে যে কি কষ্ট হয়। আমি একবারে এইভাবে তেলের ছিটা পড়তেছে, খুব দাঁড়িয়ে দাঁড়াইছি, জানি না ইফতারি বাজি বাজি করতেছে, হঠাৎ দেখলাম যখন শরীরে পড়ছে মনে হয় যে আগুন ধরে লিছে। এমন গরম যখন হয়েছে তেল, ওই ওই বাদির একটা সন্তানকে নিয়ে ছাইরা দিল বাগার এই তেলের মধ্যে। সাথে সাথে সন্তানটা একবারে মাছ বাজার মতন বাচ্চা গেল, পৃথিবী থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মায়ের সামনে সন্তান যদি এইভাবে মৃত্যুবরণ করে, পৃথিবীর কোন মা ধৈর্য ধারণ করতে পারবে? কি বলেন, পারবে? কোন মা ধৈর্য ধারণ করতে পারবে না। এক সন্তান শেষ। ফেরাউন ডাক দিয়ে বলে, মহিলা এখনো সময় আছে, তাড়াতাড়ি বলো আমাকে রব মানবা কিনা? কন্যা, তাহলে তোমার এই সন্তানকে এখন আবার এভাবে পুড়ে ফেলা হবে। এখন মহিলা চিন্তা করা লাগলেন, প্রথম সন্তানও মারা গেল, দ্বিতীয় সন্তানও এখন এভাবে আমার চোখের সামনে, এটা কেমনে হয়? পৃথিবীর মায়ের জাতিরা হলো এমন, সন্তানের কঠিন সময় নিজের জান দিতে প্রস্তুত, তারপরও সন্তান দিতে চাই না। এমন মা পৃথিবীতে আছে না নাই?
আছে।
আছে। শাশুড়ির তুলনায় মায়েরাই একটু একটু না, এই পৃথিবীতে যদি নীল আসমানের নিচে জমিনের উপরে আপনি আপনার এই দেহটা ধরে যদি অনুমান করে আপনি বিশ্বাস করতে চান, এই আসমানের নিচে আমাকে সবচেয়ে বেশি আল্লাহর পরে আমার দুর্দিনে সুখে দুর্দিনে সর্বক্ষেত্রে যিনি আমার সবচাইতে আপনজন, আল্লাহর পরে মা ছাড়া বিকল্প আর কেউ নাই। সবাই স্বার্থপর।
তো মার সামনে সন্তান এভাবে ইন্তেকাল করবে, এটা কেমনে হয়? দ্বিতীয় সন্তানের বেলা মেয়ে চিন্তা করলো, বাদী চিন্তা করলো, কিছুক্ষণের জন্য না ছাইরে দিমু, সন্তান বাঁচায়নি। আবার চিন্তা করলো, যদি আমি ছাইরা দিয়ে বলি যে হ্যাঁ আপনি রব, আর ওই সময় যদি আমার মরণ হয়ে যায় তাহলে আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ।
সুবহান।
একটা টেনশনে পড়ে গেল, দুদুল্যমান। আমার এমন টেনশনে যখন পড়ে গেল, একবার সন্তানের দিকে তাকায়, আবার নিজের দিকে তাকায়, একবার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে, আবার নিজের ইমান রক্ষার চেষ্টা করে। এমন ভাবে যখন টেনশনে পড়ে গেল, এমনি সন্তানের জবান খুলে গেল, সন্তান বলতে আরম্ভ করে দিল, মা আপনি কি টেনশন করেন গো, আপনি কি ভাবতেছেন? হ্যাঁ মা, এই আগুনে আমার ভাই যেরকম ভাবে যেরকম ভাবে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, মা আপনি দেখতেছেন এখানে ফেরাউনের এই গরম তেলের ভিতরে আমাদের মারা হচ্ছে। মা আমি লক্ষ্য করে দেখলাম এই তেল তো শুধু তেল নয় মা, আমি লক্ষ্য করে দেখলাম এই তেলের মাধ্যমে আমার চোখের সামনে জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহান।
এই আগুনে পড়তে তেলে পড়তে আমার দেরি হয়ে যাবে গো মা। মা জানেন আল্লাহর তৈরি জান্নাতে যাইতে দেরি হবে না।
সুবহান।
সন্তানের এই কথা শুনে মা কয়, আর আমার টেনশনের কোনো প্রয়োজন নাই, দেন আমার এই সন্তানেরও, এই সন্তানদেরকে পুরায় সরকার করে দিল। এমন মা এই এলাকায় ইমান বাঁচানোর জন্য, নবীর ইজ্জত বাঁচানোর জন্য, ইসলাম রক্ষার জন্য, ইসলামী তাহজিব তামাদ্দুন আকীদা বিশ্বাস রক্ষার জন্য এমন নিজের প্রাণের সন্তান দেওয়া, আজকাল এমন ঘটনা পাওয়া যায় গো, খুব কঠিন। সন্তানকে কিভাবে যে আটকায় ধরে রাখবো। মহিলা চিন্তা করলো, যা ওই সন্তানকে দিয়ে দিল। এবার শেষ সিরিয়াল আসলো মহিলার নিজে। ফেরাউন জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করো তার কোনো কোনো আকাঙ্ক্ষা আসেনি, শেষ পর্যন্ত কোনো আকাঙ্ক্ষা আসেনি, আশা টাশা আসেনি। এটা হলো যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, মৃত্যুদণ্ড যাদেরকে দেওয়া হয়, বর্তমানে এটা জিজ্ঞাসা করা হয় তার কোনো আশা আছে কিনা, শেষ আশা, শেষ আশা আছে কিনা। তখন ওই মহিলা ডাক দেয়া বলে, হ্যাঁ আমার একটা আশা আছে, আমিও মারা যাওয়ার পর আমার সন্তানরা সহ আমার যে হাড্ডি আছে ওইগুলি আপনারা একত্রে একটা কবরের ভিতরে দিবেন, বিচ্ছিন্ন না করে একত্রে দিবেন, এটি হলো আমার আশা। দেখছেন কি আশা? আল্লাহু আকবার বলে।
আল্লাহু।
এটা কি মাস? রজব। কি মাস? রজবের ছন্দে একটি ঘটনা করেছিল, ঐতিহাসিক ঘটনা, জানেননি? হ্যাঁ। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এটা শুনছেন জীবনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের